তাহলে কি বললাম? একটা মোমেনকে বুঝবেন কি করে? যখন আল্লাহর নাম তার সামনে উচ্চারণ হবে, আল্লাহর কোনো কথা উচ্চারণ হবে, আল্লাহর নামে জিকির যখন চলবে, তার অন্তরের মধ্যে একটা ভয় হবে, কাঁপবে যে আল্লাহ আপনার নাম শুনছি, আপনার নামের উচ্চারণ হচ্ছে, আপনার নির্দেশ নিয়ে আলোচনা হচ্ছে। আচ্ছা, আজান শুনলে মনের মধ্যে কোনোদিন একটু কম্পন হয়েছে? হয় হয় হয়, নামাজিদের হয় কি হয় কি হয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান হচ্ছে আর লোক ঘুমোচ্ছে, অবস্থা দেখো। কি আপনারা ঘুমাচ্ছেন এই বাবা? এই যে কি হবে, ঠান্ডা, এগারোটা কুড়ি, ওই জন্য ঘুমিয়ে পড়ছে গো। হ্যাঁ, কাজ টাজ করেছে। আহা, এই ঠান্ডার সময় লোক কতক্ষণ থাকবে? আমার শেষ পর্যন্ত আয়াত তাড়াতাড়ি শর্টে সেরে দিই। কি বুঝলেন? যখন আজান হবে মসজিদে, একটা ইমানদারের অন্তরটা ফেটে যাবে। কেন? আল্লাহ আমাকে ডাকছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কে ডাকছেন বাবা? কে ডাকছেন? একটু কথা বলুন না আমার সাথে, কে ডাকছেন? আল্লাহ। জোরে বলুন, আল্লাহ। আল্লাহ ডাকছে। হ্যাঁ, মনে মনে ভাববে, রব্বানা আজকে যদি মসজিদে না যেতে পারি, কালকের জান্নাতে যাওয়া হবে না। হবে? সুস্থ অবস্থায়, বেঁচে থাকা অবস্থায়, টাটকা অবস্থায়, জীবিত অবস্থায় যে নামাজে যেতে পারল না, এই লাশ মরণের পরে কখনো জান্নাতে ঢুকতে পারে না। কি বললাম বুঝতে পেরেছেন? জীবিত অবস্থায় যার পাটা মসজিদে দাঁড়ালো না, জীবিত অবস্থায় যে ব্যক্তি অজু করে মসজিদে হাজির হতে পারল না, জীবিত অবস্থায় যে অজু করে আল্লাহর সামনে দাঁড়াতে পারল না, মরণের পরে কখনো সেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না। তার নাম হবে বেনামাজি। তার নাম কি? জোরে বলুন, জোরে বলুন। আল্লাহর সামনে দাঁড়ানোর কোনো সুযোগ। ইয়াউমা ইকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম দিল্লা ওয়া কাদ কানু ইদআউনা ইলা সুজুদ। এটা উনত্রিশ নম্বর পারা, সূরার নাম কলাম, বিয়াল্লিশ নম্বর আয়াত। ইয়াউমা ইকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন।
যেদিন কিয়ামত হবে, আল্লাহ যেদিন সব বান্দাকে তার সামনে সেজদা দিতে বলবে, দুনিয়াতে যারা নামাজি ছিল তারা আল্লাহর সামনে অটোমেটিক সেজদায় পড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে কি গায়ে জ্বর আসবে নাকি? হুম, আপনি আল্লাহর নামটা বলবেন না সুবহানাল্লাহ? ধরুন এই পঞ্চায়েত থেকে, আপনাদের পঞ্চায়েত কতদূর বাবা? কাছাকাছি এক দেড় কিলোমিটার। পঞ্চায়েত থেকে যদি দু হাজার টাকা দেয়, আর মোটা এরকম দামি তিন হাজার টাকার একটা ব্ল্যাঙ্কেট দেয়, আর তিরিশ কেজি চাল দেয়, আর একটা দু বছরের খাসি ছাগল দেয়, আর মাথায় যদি আপনাকে একটা ভালো ওই ঘরের ছাউনি একটা অ্যাসবেস্টের কিছু ব্যবস্থা যদি করে দেয়, আপনি বাড়িতে এসে প্রধান যে দিয়েছেন তার নাম বলবেন না বলবেন না? সব লোক বলছে কে দিয়েছে? এই আমাদের প্রধান দিয়েছে। প্রধান সাহেব বললে হ্যাঁ, উফ বিশাল ব্যাপার, ছাগল, আর কি পেয়েছি? টাকা, আর কি পেয়েছি? চাল। একটা পঞ্চায়েতের মাল পেয়ে সন্ধ্যা পর্যন্ত প্রধানের নামে জিকির হচ্ছে। আর আল্লাহর অক্সিজেন, আপনি বসে আছেন প্রতি মুহূর্তে কার অক্সিজেন নিচ্ছেন? মোদির, মমতার, এ চোখ কার? কংগ্রেসের চোখ, কথা বলে না। দাঁত সিপিএম এর, হ্যাঁ, নাক তৃণমূলের। পুরো সৃষ্টিটা আল্লাহর, বলুন সুবহানাল্লাহ। তা আল্লাহর নাম বলবেন না? জোরে বলুন সুবহানাল্লাহ, আনন্দে বলবেন। সর্বনাশ, ঠান্ডা হয়ে গেলে হবে। তাকবীর দিন দেখি লিল্লাহি তাকবীর, না হবে না, শেষ পর্যন্ত টিকবে না। কি বুঝলেন? যাবে, এই ঠান্ডা যাবে। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলুন আমিন। কিয়ামতের দিন আল্লাহ বলবে যাও সেজদা করো, সেজদা করো। যারা দুনিয়াতে সেজদা করেছিল নারী পুরুষ সকলে আল্লাহর সামনে সেজদা বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ বুঝতে পারবেন এরা ছিল মুমিন, এরা ছিল মুমিন। আর যারা সেজদা দিতে পারবে না, এই কোমরটা দাঁড়িয়ে যাবে, একদম এরকম শক্ত হয়ে যাবে, আর চক্ষুটা তখন নিম্নগামী হবে, নিচের দিকে লজ্জা। খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম দিল্লা, লজ্জা, অপমানে মাথাটা নিচে, চোখ নিচের দিকে, মাথা তুলে তুলতে পারবে না। আল্লাহ ওই রকম জিল্লাতি অপমান থেকে আমাদের হেফাজত করুক, সকলে বলুন আমিন। এই বাবা আপনারা চলে যাচ্ছেন নাকি? হ্যালো, চলে যাচ্ছেন? হবে না, পালাতে দেব না। আর এক থেকে দেড় ঘন্টা, তার এক ঘন্টার ভিতরে শেষ করে দেবো। শুধু আয়াত কটা বলে নিয়ে পালাবো, খালি খাঁটি মোমেন্টটা কে কে। প্রথম মোমেন্টের বৈশিষ্ট্য কি বললাম? আল্লাহর নাম উচ্চারণ হলে অন্তর কাঁপবে, শরীর কাঁপবে না। কি কাঁপবে? আর বাংলাদেশে দেখেছেন ভণ্ডপীররা কি করে জিকিরের সময়? হ্যাঁ, বলছে মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জাগে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে, ইন্দে ইন্দে।
এটা জিকির শোনেন নাই? তাহেরি সাহেব আমার নাকি মুফতি, কোত্থেকে ইফতা পড়েছে আল্লাহ জানে। এটা জিকির বাবা? মুর্শিদ শাহ নাকি তার পীর, কি বলছে? জিকিরটা কি করছে? মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে, ইন্দে ইন্দে। আমার ছেলে দেখি ছোট ছেলেটা একদিন মোবাইল এটা শুনছে, শুনে শুনে বলছে আব্বা ডিম দে ডিম দে। এলে বাবা কোত্থেকে শিখলি? বললে মোবাইল থেকে শিখিস। আল্লাহর কসম করে বলছি, জিকির হচ্ছে শ্রেষ্ঠ একটা ইবাদত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তোমরা জিকির করো, ওয়াদকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। এটা নয় নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইনের দুশো পাঁচ নম্বর আয়াত, সূরার নাম আরফ। কিভাবে আল্লাহ স্মরণ করবেন? আবার বলছি কোরআন, ওয়াদকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ বলছে তোমরা আমার স্মরণ করো, ফি মানে মধ্যে, নাফসিকা অন্তর থেকে, মনে মনে। জিকির করতে হবে? একটু বলেন, কথা বলেন, তবে তো বলে বুঝতে পারছেন। মনে মনে। দু নম্বর জিকিরের নিয়ম কি? তাদাররুআ ওয়া খিফা, বিনয়ের সঙ্গে এবং ভয়ে ভীত হয়ে আল্লাহ যখন ডাকবো, আল্লাহ জিকির যখন করব, লাফ দিয়ে বাঁশে উঠে নয়, চিৎকার চেঁচামেচি করে আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ, এই এরকম দেখবেন হয় জিকিরে, দেখেছেন নাই? কোরআন বলছে না, আল্লাহর নাম যখন উচ্চারণ হবে অন্তর থেকে হবে। দুই নম্বর হলো ভীত হয়ে ভয়ে ভয়ে, তিন নম্বর হলো বিনয়ের সাথে, চার নম্বর দুনাল জাহারি মিনাল কউল ওয়াদকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কউল। আওয়াজ ছাড়া অনুচ্চ স্বরে জিকিরের চারটে গুণ থাকবে। এক নম্বর কি বলেছি? মন থেকে। দু নম্বর কি বলেছি? বিনয়ের সঙ্গে। তিন নম্বর হলো ভয়ে ভয়ে। চার নম্বর হলো অনুচ্চ স্বরে। এটা আমার ফতোয়া না আল্লাহর কথা? জিকিরটা কোত্থেকে হবে? জোরে বলুন। এবার জিকিরের শব্দ হলো চারটি, কটা? হু, হু হু জিকির করছে। বাংলাদেশে দেখুন এটা জিকির পীর সাহেবের নামে। কার পীর সাহেবের নামে জিকির কেন? জিকির কার নামে? আল্লাহর নামে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জিকিরের শব্দ হলো চারটি। হাদিস বুখারী মুসলিম। কি কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। শব্দ বলেছি কটা? ওলামারা বসে আছে, জিজ্ঞাসা করুন। জিকিরের শব্দ হলো চারটি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ দুটো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কটা হলো? কটা হলো? এবার এর মধ্যে আবার কিছু কিছু উত্তম জিকির আছে, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরটা বান্দা করলে তার আমলের পাল্লাটা সবচাইতে বেশি ভারী হবে। জোরে বলুন। আর একটা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যখন বান্দা বলে তখন এই কালেমা যে উচ্চারণ করলো, আল্লাহর কাছে কলেমা আরশের তলায় গিয়ে কাঁপতে থাকে। কালেমা বলে রব্বানা, ওই বান্দাটা তার জবান দিয়ে আপনার নামটা স্মরণ করেছে। আমার আল্লাহ বলছে যত যে জবান দিয়ে কলেমা উচ্চারণ হয়েছে, ওই জবান যে দেহ থেকে মুখ থেকে বার হয়েছে, কলেমাওয়ালা জবানের সমস্ত গুনাহ ক্ষমা করে দিলাম। তাহলে আমরা যখন সময়টা বসে থাকবো, গাল গল্প আজে বাজে না করে জিকির করব। কি কি শব্দ বললাম? এক সুবহানাল্লাহ, দুই আলহামদুলিল্লাহ, তিন আল্লাহু আকবার, চার লা ইলাহা ইল্লাল্লাহ। আবার নামাজের পরে একটা শ্রেষ্ঠ জিকির আছে, জানেন না? কেউ যদি ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, আর আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এই একশো বার তাসবিহ পড়ে, তার জীবনের যদি গুনাহগুলি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা এই একশো বার তাসবিহ পড়ার কারণে সব গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। মনে থাকবে? মায়েদের মনে থাকবে? আল্লাহ আমাদের মায়েদের আমল করার তৌফিক দিক, সকলে বলুন আমিন।
এই জিকিরগুলো করবেন, এগুলো হচ্ছে জিকির। জিকির মানে স্মরণ, জিকির মানে স্মরণ। তাহলে ইমানদার ব্যক্তির প্রথম কোয়ালিটি হলো আল্লাহর নাম যখন, আল্লাহর জিকির যখন তার সামনে হবে বা তার মনে অন্তরটা কম্পন হবে, আল্লাহর ভয় সবসময় ভীত থাকবে। কারণ ইমানদারের মনে কার ভয় থাকে? ভয় কার? আল্লাহর। কেন? আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আর আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় যার মনে থাকবে সে কোনোদিন বড় বড় মদের বোতল ধরবে? বলছেন না কেন? আল্লাহর ভয় আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই মনে করলে সে জীবনে জবান দিয়ে মিথ্যা বলবে? আল্লাহর ভয় আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় থাকলে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করবে? আল্লাহর ভয় আমার অন্তরে আছে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় করলে সে কোনোদিন বোনের সম্পত্তি ঝেড়ে খাবে? মুসলমান আছে না নাই? প্রচুর মুসলমান আছে, নামাজ পড়ে সময় মতো, বোনের জমিগুলো সব নিজের নামে দখল করে নিয়েছে, ওই জমি বিক্রি করে আবার হজে গেছে, বাড়িতে এসে বলছে আমি আলহাস। আল্লাহর ফেরেশতারা বলছে পুরো জালহাস, পুরো জালহাস। আছে না? মসজিদের জমি নিজে খেয়েছে, মাদ্রাসার জমি খেয়ে নিয়েছে, সব খেয়ে নিয়ে আবার বোনের জমিটা ধরেছে। বোনের জমি দেয় নাই। বোন বললে কই ভাই জমি? বললে কাবা শরীফে গিয়ে দোয়া করে দিয়েছে। তোর কে বলেছে দোয়া? তুই দোয়া কন্ট্রাক্টর নাকি? কাবা শরীফে গিয়ে দোয়া করছে বোনের জন্য, বোন জমিটা দেয়। আল্লাহর ভয় যার দিলের মধ্যে থাকবে সে কোনোদিন এতিম মিসকিন দুস্থদেরকে ঠকাবে না, প্রতিবেশীকে কোনোদিন কষ্ট দেবে না, নিজের বিবিকে কোনোদিন আজে বাজে কথা বলবে না। লোক নিজের বিবিকে আজে বাজে বড় বড় কথা বলে কি বলে না? কিছু কিছু মুসলমান আছে বিয়ের ছ মাস সাত মাস পরে বিবিকে বলে বাপের বাড়ি থেকে টাকা আন যা। এ বাবা, এরকম লোক নাই? আছে? থাকলে কি আর আমরা বলবো যে আমি ভালো মানুষ? বিবির কাছে হাত পাতবেন না, এটা বড় লজ্জার বিষয়। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। এটা তিরিশ পারা সূরা নাজিয়াত উনচল্লিশ নম্বর আয়াত, চোদ্দ নম্বর লাইন। আমার আল্লাহ বলছেন, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় মনে করেছে যে, আর পাপের কাছ থেকে নিজের অন্তরকে দূরে সরিয়ে রেখেছে যে, পাপ থেকে নিজের প্রবৃত্তিকে ছোট করে নিয়েছে, নিজেরকে পাপের হাত থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে যে, ফাইনাল জান্নাতাহি আল মাওয়া, জান্নাতুল মাওয়ারও বাসিন্দা হবে সে।
ইমানদার সেই ব্যক্তি যে কোনো পাপ করতে যাচ্ছিল, তার সামনে যদি কেউ দোজখের কথা, জাহান্নামের কথা বলে দেয়, এই কাজটা করো না, সঙ্গে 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 সাথে সাথেই আল্লাহর ভয় থেকে সরে আসে। তার নাম কি? তার নাম কি? ইমানদার। আর যদি বলে এই আমার কবরে আমি বুঝে নেবো, তুই কে বে, কে বলতে বলেছে? আর এরকম লোক আছে না? তাহলে তার চাইতে বড় জালিম ফেরাউন আর কেউ নাই। ওকে বলে দিচ্ছে ভাই সামনে জাহান্নাম, কবর, ভয় করো, হ্যাঁ তোর চিন্তা তুই কর, তোর নিজের চরকায় নিজে তুই তেল দে, এসব কথা বলা যাবে না। ইমানদারের দু নম্বর কোয়ালিটি হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আমার কথা কি বোঝা যাচ্ছে বাবা? দু নম্বর হলো তার সামনে আল্লাহর আয়াত, আল্লাহর কোরআন যখন তেলাওয়াত হবে, ইমানদার ব্যক্তি তখন আল্লাহর উপরে কোরআন শুনে ইমান বেড়ে যাবে। কোরআন যত বেশি শুনবে তার আমলের মধ্যে তার ইমান আরো বৃদ্ধি পাবে। বলুন না সুবহানাল্লাহ। শুনতে হবে কি? জোরে বলুন। কোরআন কখন শুনবো? কোরআন মরণের আগে না পরে? জোরে বলুন। শুনবো কার কাছে? কার কাছে শুনবো? নিজের ছেলেকে, নিজের মেয়েকে কোরআনওয়ালা তৈরি করুন। ছেলেকে সন্ধ্যাবেলা বলুন, বাবা এক পৃষ্ঠা কোরআন পড়ো। মেয়েকে বলুন, মা সন্ধ্যাবেলায় এক পৃষ্ঠা কমপক্ষে কোরআন পড়ো। আর কোরআন পড়ার সাথে সাথে অর্থটা জানার একটু চেষ্টা করবেন। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলুন। কোরআন শুনলে তবে ঈমান বাড়বে। সারা জীবন তো কোরআনের ধারে কাছে যায়নি। আজ মুসলমান বাড়িগুলো কবর। খালি একটা কোরআন তিনশো টাকা দিয়ে কিনে কাপড় এরকম পেঁচিয়ে পেঁচিয়ে উপরে তুলে রেখেছে। রমজান মাস আসলে মেয়েরা দুলে দুলে পড়ছে, আর সে পড়ার টান কি সব জায়গায় টেনে যাচ্ছে। আলাম তারা কাইফা ফালা রব্বুকা বিয়াসহাবিল ফিল আলাম ইয়াজআলু কাইদাহুম ফি তাদলিল। এই এটা এটা কে পড়ছে?
মায়েরা পড়ছে।
এটা পড়া ঠিক হয়েছে তো? আরে বলছেন না কেন? যদি বলি মা পড়াটা একটু ঠিক করে নিন, বলে চুপ করো, আমার দাদি শাশুড়ি এরকম পড়তো। তোমার দাদি শাশুড়ির কবরটা একবার ফেরেশতারা ভেঙে সমান করে দিয়েছে। কোরআন পড়তে হবে কোরআনের মতো, যেখানে যেমন টান সেরকম পড়তে হবে। জীবনে কোরআন শিখবে না। রমজান মাসে এক খতম দিচ্ছে, ও সর্বনাশ খতম করে দিচ্ছে। সাতাশে দিন পুরো কোরআন খতম। চিন্তা করতে পারছেন? খতম করে বলছে পুরো কোরআন খতম করে দিয়েছি। ওই যে খতম করে উপরে কোরআন তুলে দিল, ও সামনে বছর রমজান ছাড়া বার হবে না। না মানা, মুসলমানের দিন শুরু হবে ইয়াসিন দিয়ে। কি দিয়ে? জোরে বলেন। মায়েরা দিনের শুরুতে কি পড়বে? ইয়াসিন।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এখন আর বাড়িতে মেয়েদের ইয়াসিন শুনতে পাওয়া যায়? হ্যাঁ বা না একটা বলুন। আর আপনার চুপচাপ আছেন কি গো, শুনতে পান? কেন পাওয়া যায় না? আগে মেয়ে দেখতে গিয়ে কোরআন না পড়লে সে মেয়ের বিয়ে হতো না, কোরআন না জানলে সে মেয়েকে কেউ বিয়ে করতো না। এখনকার মেয়েরা তো বানায় রিলস ভিডিও, টিকটক। মেয়ে কি করে কোরআন পড়বে? টিকটক কি মেয়ে বলুন? আর রিলস, আহা হা, রিলস ভিডিও বানাচ্ছে। ছেলে মনে করছে দারুণ একটা মাল পেয়েছি। একবার এনে দেখো জীবনটা টিকটক করেছে, এখানে এসে জীবনটা টক করে দেবে। খুব সাবধান, কোরআন জানে না সেটা মুসলমানের বাচ্চা কি করে হতে পারে? মুসলমান হওয়ার জন্য আগে কোরআন জরুরিটা ফরজ জানতেই হবে, মাস্ট। বাচ্চাদের শিক্ষা দেব ইনশাআল্লাহ বলি। আর যে মেয়েটাকে বিয়ে করবো কোরআন আল্লাহ বলি ইনশাআল্লাহ। বুড়ো বয়সে ফের বলছি ইনশাআল্লাহ। আমার ছেলের বৌমাকে কোরআন আল্লাহ, আমাদের তো আর হবে না, কি হবে? আর দাড়ি পেকে গেছে ফের হবে? বলছে না যে দাড়ি পেকে গেছে ওরা আমার ছেলের হবে, কি হবে? কোরআনওয়ালা মেয়ে। বাড়িতে এসে প্রত্যেক দিন শ্বশুর ফজরের নামাজ পড়ে এসে দেখছে বাড়িতে মহিলা কোরআন শরীফ পড়ছে, সুবহানাল্লাহ। স্বামী নামাজ পড়ে এসে দেখছে কোরআন শরীফ পড়ছে। আর রাত্রেবেলা আমার স্ত্রী, আমার মেয়ে, আমার বোন যখন বাড়িতে রাত্রে ঘুমাতে যাবে, কোন সূরা পড়ে পড়তে হয় রাত্রেবেলা? এই বাবা কোন সূরা? কথা বলছে না কেন? হ্যাঁ, সূরা ওয়াকিয়া। মূল তো পড়বে শুতে ঘুমাতে ঘুমাতে। ওয়াকিয়া সূরা পড়বে কেন? যদি কোনো মুসলমান বাড়িতে চায় রহমত হোক, টাকাতে বরকত হোক, সংসারে বরকত হোক, এ হাতে দুটো তাবিজ, গলায় একটা, কোমরে একটা, দোকানে একটা, রাস্তায় একটা, ঘরের চার কোণে চারটে, গোটা কোরআন যদি ঝুলিয়ে দাও আর নামাজ যদি না থাকে, কোরআন তেলাওয়াত না করলে ও বাড়িতে রহমত হবে না। কিন্তু সূরা ওয়াকিয়া যদি কেউ প্রত্যেক দিন নিয়মিত তেলাওয়াত করে, ওই বাড়িতে আল্লাহ রহমত নাজিল করবে, বরকত দেবে। এবার কি করবেন সেটা আপনাদের ব্যাপার। ইমানদারের সামনে কোরআন তেলাওয়াত হলে তার ইমানটা আল্লাহর উপরে বেড়ে যাবে, আল্লাহর দিকে ভয় করবে, কারণ আল্লাহর বাণী শুনছে ইমানদার। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর ইমানদার কোরআন যখন শুনলো, ইমান যখন বেড়ে গেল, এবার ভরসা করবে কার উপরে? আরে বলছেন না কেন? কোন মুসলমান আল্লাহ ছাড়া কারোর উপরে ভরসা করা জায়েজ না। ও আলা ইয়াতাওয়াক্কালুন। ইমানদার ভরসা করবে আল্লাহর উপরে। তাওয়াক্কুল কার উপরে? নবীদের উপরে কঠিন কঠিন বিপদ এসেছে, কার উপরে ভরসা করেছে? নবী ইউনুস আলাইহিস সালাম চলে গেল মাছের পেটে। আমাদের হলে কি করতাম? ও সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক। নদীতে যদি আমাদের ফেলে দিত ধরে, সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক হয়ে যাবে, আমাদের যা ইমান। নবী ইউনুস আলাইহিস সালামকে যখন সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হলো, বিশাল বড় একটা মাছ, এটা কোরআনের কথা, সূরা ওই আম্বিয়ার মধ্যে আল্লাহ বলছেন সতেরো পারা। হ্যাঁ, মাছ যখন খেয়ে ফেললো, পেটের মধ্যে চলে গেল। নবী ইউনুস আলাইহিস সালাম গিয়ে দেখছে সমুদ্রের তলায় আল্লাহর সমস্ত মাখলুক আল্লাহর তাসবিহ পাঠ করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিপদে পড়লে আমরা যে দোয়াটা পড়ব, দোয়া কি? ইউনুস দোয়া ইউনুস। নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গিয়ে পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। এটা সতেরো পারা সূরা আম্বিয়ার বিরাশি তিরাশি নম্বর আয়াতে নবী ইউনুস আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি পবিত্র, আপনি মহান, আপনার নামে তাসবিহ পড়ছি, আয় আল্লাহ আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। নবী ইউনুস যখন বারবার বারবার এই দোয়াটি পড়লেন, আল্লাহ পাক নবী ইউনুস আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছিল, ভরসা করেছিল। এই ভরসা করার কারণে, তাওয়াক্কুল করার কারণে আল্লাহ সাড়া দিয়েছে না দেয়নি? উত্তর দিয়েছেন? হ্যাঁ বাবা, উত্তর দিয়েছেন। কি বলেছেন? ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নাজজিল
নুন জিল
ওয়া কাযালিকা নুনজিল। কি গো বলছেন না কেন? মুমিনিন। কি সুন্দর কথা। ফাস্তাজাবনা লাহু, আমি নবী ইউনুসের ডাকে সাড়া দিলাম। ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি, এই কষ্ট থেকে, বিপদ থেকে, দুরবস্থা থেকে আমি নবী ইউনুসকে মুক্তি দিলাম। আর এমনি করে মুমিনদেরকে আমি আল্লাহ বাঁচিয়ে নিয়ে থাকি। সে আল্লাহ আছে না নাই? আরে জোরে বলুন।
আছে।
খোদা তোমার ডাকতে পারি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। দোয়া করার মতো দোয়া করলে কবুল করবে কে? মসজিদে নামাজ হয়ে গিয়েছে, হাত তুলে বলছে, আল্লাহ এবছর ব্যবসাটা খুব ক্ষতি হচ্ছে, আল্লাহ ব্যবসাটা ঠিক করে দিও তো।
চলে গেল। আচ্ছা, এটা দোয়া? আরে বলছেন না কেন? কি দোয়া? কত বিনয়ী হতে হয় জানেন দোয়ার সময়, কতটা বিনয়ী হতে হয়। আর আমাদের মায়েদের দোয়া কি গো, ছেলে অসুস্থ হয়ে গেছে, ডাক্তার বলে দিয়েছে ছেলে আর বাঁচানো খুব কঠিন, মায়েরা বাড়িতে এসে বলছে, ও আল্লাহ গো, আমার বাচ্চাটা কি হলো, তুমি ঠিক করে দাও। আল্লাহর ফেরেশতা বলছি, কি হচ্ছে এটা, এ কোন চ্যানেল এটা, কি কি?